দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে বড় ষাঁড়, মিডিয়াম ষাঁড় এবং ছোট ষাঁড় গরুর ভিডিও রাখবো ইনশাল্লাহ। আপনাদের অবশ্যই এই ভিডিওটি হেল্পফুল হবে। যারা হাটের ভিডিও দেখতে চান তারা কিন্তু এই ভিডিওটি দেখলে আপনাদের আজকে হাটের গরুর দাম সম্পর্কে ভালো তথ্য হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন হাটে প্রবেশ করি এবং গরুর দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম। চাচা কত দাম চাচ্ছেন?
চা পনেরো, একশো পনেরো।
এক লক্ষ পনেরো। কাকা দাঁত হইছে?
না, বয়স হারে না।
বয়স হয়ে হারে নাই। আজকে কত দাম পাইলেন?
পাইলাম পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হাজার। দর্শক পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা দাম পাইলো। ভাই এটা আপনি কত দাম পাইলেন আজকে?
একশো আট
একশো আট পাইছেন, অনেক দাম পাইছেন।
পাইছি। হ্যাঁ,
দর্শক দেখেন চাচা কিন্তু ভাই কিন্তু অনেক দাম পাইছে। ভাই এটা কি দাঁত হইছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হইছে। ভাই দাতা গরু মানে একটু চাহিদা বেশি, দামও বেশি না ভাই?
হ্যাঁ, অবশ্যই চাহিদা বেশি, দাম একটু বেশি।
আচ্ছা এখন বর্তমানে দাদা ভাই কয় কেজি ওজন হবে, কয় মন?
অত সাড়ে চার মন হবেই।
এত হবে? এত হবে না ভাই, চার মনের উপরে ভাই হওয়ার কথা না দাদা।
চার মন, চার মন পার হবে, যাই হোক।
যাই হোক কিছু পার হবে, এটা আপনার আইডিয়া তাই না ভাই?
হ্যাঁ, কিছু পার হবে, আইডিয়া। হ্যাঁ, আইডিয়া।
এটা কি আপনার পালের গরু না ব্যবসার গরু ভাই?
না, আমাদের কেনা গরু,
কেনা গরু। কোথা থেকে আসছিলেন?
এটা আনছিলাম ঠাকুরগা থেকে,
ঠাকুরগা থেকে। আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
আমাদের ওই হাট পাঙ্গাসি, রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা, এটা সিরাজগঞ্জের মধ্যেই তো।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
রেগুলার হাট করেন?
রেগুলার আমরা প্রতিদিন আনছিলাম চারটা, আজকে একটা বেশি, তিনটাই আছে।
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই? কয়টা বেচা বিক্রি করছেন? আর তিনটা আছে। বাজার মনে হয় ভালো পান নাই আপনি।
হ্যাঁ, আজকে বাজার ভালো না।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরুর তথ্য দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাওয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ জি, দুই দাঁত।
দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয়েছে দুইটা।
হ্যাঁ দুইটা।
কেমন দাম বলে আজকে?
দাম বলতেছে এক লাখ পাঁচ হাজার, ছয় হাজার এই।
এক লক্ষ পাঁচশো বলে, ছয়ও বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন আজকে হাট পরিস্থিতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর।
ও খুব সুন্দর শার্ট।
ভাই এটা কি জাতের, দেশি না ভাই?
না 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 ভাই, শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল। দর্শক ভাই বলতেছে কিন্তু শাহিওয়াল। তো কত হইলে বিক্রি করতেন দাদা ভাই?
দশ হাজার হলে বিক্রি করবো ভাই।
দশ হাজার হইলে বিক্রি করবেন। ভাই পালার মাপে তো গরু আসলে ওজনে হয় না, তারপরেও দাদা কতটুকু ওজন আছে দাদা?
হ্যাঁ, তারপরে খুব সুন্দর তো, সেই জন্য ওজন আছে আপনার মনে হয় আমাদের সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ ওজন আছে না?
হ্যাঁ, চার মণ হবে।
চার মনের একটু কম হবে না? ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনি ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই আপনারটা কত চাইছেন?
চাষে সত্তর।
সত্তর হাজার। দাঁত হয়েছে?
দাঁত নেই।
আজকে কত বলে কাস্টমারে ভাই?
দাম বলে আটান্ন, সাড়ে আটান্ন, উনষাট।
আটান্ন, সাড়ে আটান্ন, উনষাট বলে। কত ভাই? ষাটের উপরে বেচার নিয়ত, তাই না?
হুম।
বাজারটা কেমন আজকে?
বাজারটা কম।
কম। দর্শক ভাই বলতেছে বাজারটা কম, যেহেতু আসলে বাজারটা কম দেখে এখনো বিক্রি করতে পারতেছে না, তাই না ভাই?
না, হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি।
বাজার ভাই ভালো না ভাই, বাজার ভালো না, বাজার ভালো না।
আসলে বাজার ভালো না? কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে আসি ভাই, বাজারে আমরা মনে করি যে কম, অমুরা কম, কোনো মুরাই মনে শান্তি নাই।
বাজার কম। ও আচ্ছা, তার মানে আপনারা যে কিনবেন নিয়ে বেচবেন যে, হে গোছ নাই।
কিনে বেচতে পারি না ভাই, বেচতে পারি না ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
কালকে মনে গোপালপুর থেকে, টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর।
জি, টাঙ্গাইলের হাট করি, মনে করেন যে এলেঙ্গার হাট করি, পিকনার হাট করি, নলিনের হাট করি।
টাঙ্গাইলের হাট করেন তো, তাই না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মনে করেন যে ফয়দা নাই দাদা, মনে করেন যে খালি লস আর হুন লস।
তার মানে তার মানে এনু যতই কম থাক ওনার নিয়েও বেচা হেন না।
হ্যাঁ, অনু অবস্থা হয় না বাবা।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাইরা কিন্তু টাঙ্গাইল থেকে আসছিল, টাঙ্গাইলের ব্যাপারীরা চান্দাইকোনা হাটে গরু কেনার জন্য আসছিল। বাজারটা কেমন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কাকা কত চাইছেন?
সত্তর সত্তর আছে।
সত্তর। বাবাজি দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
দাঁত হয় নাই। আজকে কত কাস্টমারে বলে?
ষাট ষাট বাষট্টি এরকম দাম কয়।
ষাট, একষট্টি, বাষট্টি এরকম দাম বলে। দর্শক দেখেন, কাকা কিন্তু আমাদেরকে দামের আইডিয়া দিল। দেখেন ষাট থেকে ঊর্ধ্বে বাষট্টি হাজার পর্যন্ত দাম পাইছে। কাকা এটা দাঁতবো তো না?
না, দাঁত দাঁত দাঁতে না, দাঁত দেরি আছে।
এখনো দাঁতে নাই,
না, এখন এক বছর পর থাকবে।
এক বছর কুরবানির আগে দাঁতবো।
হাত কোনো আগে দাঁত পেয়ে
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে ঠিক আছে কাকা। কাকা পালের গরু না ব্যবসার গরু?
আমার বালার বাড়ির গরু বাবা,
বাড়ির বাড়ির গরু। তা বেচেন না কেন কাকা? হাট তো শেষের দিকে বাবাজি।
বেশি দাম তো হয় না তো,
হ্যাঁ,
ছাপ্পান্ন দিছি।
ওই দাম
ছাপ্পান্ন দাম দিছেন। দর্শক দেখেন, আমার এই টাঙ্গাইলের ভাই কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা দাম দিছে, তাও কাকা দিতেছে না। বাবাজি দিয়ে দেন, বেচাকিনি করেন গা, পালের জিনিস, পালের জিনিস বাবাজি।
ওর উপরে হাঁটাও তো, টাকা হাঁটাও তো, টাকা হাঁটাও তো, কোথাও টাকা হাতে আমার কাছে
দর্শক দেখেন, কাকারা বলতেছে টাকা বাই করার জন্য নিষেধ করতেছে, আহ তার মানে তার উপরে বলে কাকা।
না রে, ওর দাম করতেছে উপরে বলতেছে কি ভাত হবো মেশে।
আচ্ছা আচ্ছা বাবাজি ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু, বাপরে বাপ। আহ দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন?
এটা দাম হচ্ছে ছিয়াত্তর।
ছিয়াত্তর।
হুম, দেশি গরু, দুই দাঁত, দুই দাঁত।
দেশি গরু তো ভাই, দাঁতছে ভাই? দাঁতও হয়ে গেছে দুইটা।
হ্যাঁ, দাম আজকে দাম পাচ্ছিলাম সাত হাজার পর্যন্ত পাচ্ছিলাম, সাতাত্তর, সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টি,
কত দাম দিতেছে আজকে ভাই? সাতাত্তর ও সাতষট্টি। দর্শক দেখেন ভাই কিন্তু সাতষট্টি হাজার টাকা দাম পাইছে। ভাই এখন কয় কয় মন ওজন হবে ভাই? একশো কেজি হবে না নব্বই কেজি হবে?
একশো কেজি, একশো কেজি, একশো কেজি হলে বেশি বেশি হবো, আল্লাহ বেশি হবো।
হ্যাঁ, বেশি হবে। যারা কিনতে আসছে তাদের একটু আইডিয়া নিব।
ও আগে আইডা একশো কেজি, কয় একশো কেজি
কাকা কয় কেজি হবে একটু বলেন তো বাবাজি?
একটু শর্ট পড়বো না? হ্যাঁ হবে একশো কেজি হবে।
না না না, শর্ট পড়বে না, শর্ট পড়বে না, শর্ট পড়বে না।
দর্শক দেখেন একশো কেজি ওজন হবে প্রায়, সাতষট্টি হাজার কিন্তু দাম পাইতেছে ভাই। আজকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের ষাঁড় গরু পালন উপযোগী কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। দেখেন এই পাশে কিন্তু দেখার মতো একটি সুন্দর একটি ষাঁড়। একটু এই পাশে আসেন। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া কত চাইছেন?
এটা চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার। দাঁত হয় নাই তো?
না, দাঁত নাই।
আজকে কত দাম দিতেছে ভাইয়া?
সত্তর বাহাত্তর কইছে।
সত্তর থেকে বাহাত্তর। দর্শক দেখেন সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম বলতেছে। এটা কিন্তু একটু পালন উপযোগী, দেখতে সুন্দর দেখে একটু হালকা দাম বেশি। তো আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আরেকটি গরু আছে, একদম পিওর দেশাল গরু। দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। এটা কয় দাঁত ভাইয়া?
এটা দাঁত পরে নাই, দাঁত ফাঁস হয়ে গেছে।
ফাঁসাল আছে, দাঁত বে আর কি।
জি জি, সামনে দাঁত।
তো কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন দাম বলে ভাই আজকে?
বাহাত্তর হাজার বস্তা দাম পাইছি।
বাহাত্তর হাজার।
জি,
কেমন নিয়ত ভাইয়া?
নিয়াত করেছি যে পঁচাত্তর হলে ছেড়ে দিব,
ভাই এখন তো হাট ভাঙা ভাঙা একটা ভাব, কাস্ট কেনা না কেনা শেষের দিকে মানুষের, যদি না বেচতে পারেন নিয়ে যাবেন গা, তাহলে খরচ বসবে তো আরো ভাই।
বাইক নিয়ে যাবো, বাইক নিয়ে যাবো। জি, তা না বসে লাভ করে বেঁচে পারবো, অর্থ বেশি বেঁচে পারবো।
তাই তার মানে আপনার আইডিয়া আছে যে ওর যে মাংস ওজন আর যে গঠন, যে দাম বলছে তার চেয়ে উপরে বেচতে পারবেন।
জি জি, আমি বেচতে পারবো।
মাশাআল্লাহ। দর্শক যারা ব্যবসা করে তারা কিন্তু আমাদের আইডিয়া কো ভাই, কো কোন বড় ভাই? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলে খামার উপযোগী বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু চান্দাইকোনা হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা আসেন আমাদের সাথে, আরো কিছু আপনাদেরকে গরুর দেখাবো। এই পাশের ভাইয়ের তিনটি গরু আছে, একটু দামের আইডিয়া দিব, কেমন দাম চাচ্ছে আসলে কেমন দাম পাইতেছে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তিনটা গরু দেখতেছি ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়েছিলাম ভাই চারটা, একটা বিক্রি করছি।
চারটা, একটা বিক্রি করছেন? আচ্ছা ভাই, ওই প্রথম যে গরুটা দেখতেছি ভাইয়া, ওই গরুটা চাওয়া দাম কত?
ওই গরুটা চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি। দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
আজকে কত দাম পাইলেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হাজার। আর ভাইজান ওইটার পরে কালোটা ভাই কত চাওয়া?
ওইটাও চাওয়া পঁচাশি, ওইটা ওই সত্তর বাহাত্তরই দাম পাচ্ছে।
একই দাম বলে। ওজন কি ভাই দুইটা সমানই হবে?
সমানই হবে, সমানই হবে।
হ্যাঁ, এটা একটু উঁচা লম্বা বেশি ভাই কালোটা না?
ও আবার গোছ বেশি আছে,
ও ওইটা ওজন একটু বেশি, কিন্তু এটা আবার উঁচা লম্বার দিক দিয়ে বেশি, তাই না ভাই?
উঁচা বেশি আছে।
আচ্ছা ভাই, এই পাশেরটা দাদা, এটা তো দেশি গরু না?
এটা দেশি,
দেশি। এটা বড় ভাই কত চাওয়া?
এটা চাওয়া নব্বই,
নব্বই। এটা কয়টা দাঁত হয়েছে?
দাঁত হয় নাই না।
দাঁত হয় নাই। আজকে কেমন দাম বলতেছে ভাই?
পঁচাত্তর পর্যন্ত দাম বলছে।
পঁচাত্তর হাজার বলতেছে। নিয়ত কত ভাই?
নিয়ত আশি বা দুই হাজার কম হইলে।
আশির দুই হাজার কম হইলেও বেচতেন। ভাইজান, একটা যে বিক্রি করছেন আর তিনটা যে আছে, আজকে বাজার পাইলেন কেমন?
বাজার খুব একটা ভালো না।
সুবিধা না?
না না না,
আচ্ছা, বাজার ভালো থাকলে তো এই তিনটাও বেচতে পারতেন, তাই না?
বিক্রি হওয়া যায় তো। জি।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, মঙ্গলবারের হাট আর শনিবারের চান্দাইকোনা হাট, কোন হাটে আমদানি বেশি হয়, কোন হাটে দাম বেশি থাকে একটু বলবেন?
শনিবারে। শনিবারে শনিবারে আমদানি বেশি, আবার আপনার হ্যাঁ, কেনালো বেশি, পাওয়া যায়।
শনিবারে। শনিবারে কেনালো বেশি, আবার দাম কিছু বেশি পাওয়া যায়। মঙ্গলবারের হাটটা একটু ভাঙ্গা ভাঙ্গা হাট, হ্যাঁ, এই জন্য একটু দামও কম।
হ্যাঁ, মানে গরুও কম, কাস্টমারও কম, দামও কম।
আসলেই তাই।
আসলেই তাই।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে ভাইয়ের ব্যবসার অভিজ্ঞতার আলোকে কিন্তু একটি কথা শুনলাম যে চান্দাইকোনা হাটটা কিন্তু আপনার শুক্রবার এবং মঙ্গল শনিবার এবং মঙ্গলবারে হয়। মঙ্গলবারের হাটটা একটু ছোট, কিন্তু এই হাটে কিন্তু আমদানিও কম হয়, কিনালো কম, কিন্তু সেই হাটটা কিন্তু মঙ্গলবারের হাটে দামও গরুর কম। আর যারা শনিবারে আসবেন আমদানি পাবেন প্রচুর, কিন্তু আপনার পছন্দেরও গরু কিনতে পারবেন, দামও কিন্তু দুই এক হাজার বেশি, তাই না ভাই?
ঠিক ঠিক।
ভালো থাকবেন ভাইয়া।
ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। একটু দেখি গরুটার কত দাম চাচ্ছেন ভাই?
সব বাহাত্তর দাদা।
বাহাত্তর।
জি,
ভাই আজকে কত দাম পাইলেন?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। ভাই এটা তো পালন উপযোগী।
হ্যাঁ, পালন মাস সাত আট মাস এরকম বয়স আছে, ওরকমই।
আনুমানিক কয় মাস বয়স হবে? এক বছর হবে? একটু বেশি হবে দাদা ভাই হয়তো বলছে, আনুমানিকের উপরে হয়তো বা দশ মাস বারো মাস হইতে পারে আর কি, না একটু কম আছে।
কেনা জিনিস তো বলতে পারলাম না সঠিক, আনুমানিক ওটা। না অত হয় না, একটু কম আছে।
বাছুরটার জাত ভালো ভাই, ক্রস না?
ক্রস
আজকের কত হইলে বিক্রি করতেন দাদা?
চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি করতাম।
চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক ভাই কিন্তু চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। আরেকটি আমরা গরু দেখাবো, দেখি এই পাশের একটি সুন্দর একটি লাল টকটকা গরু। ভাইয়া কত চাওয়া এটা ভাইয়া?
বাষট্টি দাও।
বাষট্টি চাওয়া। কত বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, পঁচপান্ন বলে।
পঁচপান্ন কয়। দর্শক দেখেন পঁচপান্ন হাজার টাকা ভাই দাম পাইতেছে গরুটার। গরুটা দেখতে কিন্তু বেশ সুন্দর। দেশির মধ্যে ভাই এটা না? দেশি না ভাই? দেশি। আচ্ছা আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। তো কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আনছিলাম মেলা চারটে।
চারটা। কয়টা বেচছেন ভাই? তিনটা বেচছেন, একটা আছে। দর্শক দেখেন তিনটা গরু বিক্রি করছে, আল্লাহর রহমতে আর একটা গরুই আছে। এটা কি বেচা বিক্রি হবে ইনশাল্লাহ?
হতে পারে বাজারে
কাস্টমার আছে না? আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো কথা।
দর্শক আমরা আপনাদেরকে আরেকটি গরুর তথ্য দিব। এ পাশে একটি ক্রস গরু দেখি, চাচা সম্ভবত গরুটা দেখতেছে।
আটচল্লিশ দেওয়া যাবে।
চাচা কি দাম বললেন? কত কইছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। ভাই কত চাইছেন? বায়ান্ন। তাহলে তো ভাই বাজা গোজা নাই বেশি ভাই। বায়ান্ন আর আটচল্লিশ। দর্শক দেখেন বায়ান্ন হাজার টাকা চাওয়া, চাচা আটচল্লিশ হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাবো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। পাশে দেখেন গরুটা কিন্তু ছোট, কিন্তু দেখেন শিংটা দেখার মতো একটি শিং। ভাই কত চাইছেন?
দাম তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত হইছে কয়টা?
দাঁত হয়েছে দুই দাঁত।
দাঁত হইছে দুইটা। কত আজকে দাম বলে ভাই?
এই আটান্ন ষাট।
আটান্ন বলে, ষাটও বলে। কত হইলে বিক্রি হবে ভাই?
এই বাষট্টি তেষট্টি লে।
বাষট্টি তেষট্টি। ভাই এটা যদি যেহেতু দাঁত হইছে, মাংস যদি লাগে, পুরা মাংস ধরলে কয় মণ ওজন হবে এটা বলেন তো ভাই?
এই ধরেন মন চারেক।
হ্যাঁ, চার মণ হবে না ভাই, এত হবে না দাদা।
না, চার মন না হলে দশ মন নিয়ে যাবে।
হ্যাঁ এত হবে না ভাই।
চার মন হবে।
কৃষি চিত্র। ও ভাই,
তাই এখন সত্তর কেজি আছে। দর্শক দেখেন ভাইয়েরা বলতেছে কিন্তু এখন বর্তমানে সত্তর কেজি ওজন আছে। যদি মোটা হয় বড় হয় চার মণ মাংস ধরবে না ভাই?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
তাহলে ভিডিওটা কি আজকে আপডেট দিবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার আমি চ্যানেলে বলে খুব কমেন্ট করি, বিশ্বাস হয় আমার নাম।
তাই না? আচ্ছা ভাই ধন্যবাদ।
হ্যাঁ, আপনি আপনি কৃষি চিত্র না কৃষি কৃষকের কৃষি চিত্র।
কৃষকের কৃষি চিত্র ভাইয়া, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আমি নলিন পিকনি আপনি সব আটি যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা কত চাইছেন?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, না দাঁতে নাই।
দাঁত তো হয় নাই কাকা? দাঁত হয় নাই, বাচ্চা গরু। আজকে কত দাম পাইলেন?
ওই একান্ন বাহান্ন
একান্ন বায়ান্ন। কত হইলে বিক্রি করতেন চাচা?
পঁচপান্ন ছাপ্পান্ন লিট বেচলাম আমি।
পঁচপান্ন ছাপ্পান্ন। আপনি তো ব্যবসা করেন চাচা, কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বেচছেন?
জি, পাঁচটা আনছিলাম, দুটা বেচছি আর তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারটা কেমন পাইলেন চাচা?
মোটামুটি ভালো।
মোটামুটি।
হ্যাঁ
পালার সামের গরু টানতেছে তো না?
হ্যাঁ, মোটামুটি চলতে আছে, কিছুদিন চলেই নাই।
হ্যাঁ আচ্ছা, এখন তাও একটু চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আহ চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন বেশ সুন্দর সুন্দর গরু, পালন উপযোগী গরু। দেখি কেমন দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম। জি আল্লাহ একশো বাবা, সত্তর চাওয়া বা
কত দাম চাচ্ছেন? সত্তর চাওয়া। এটা তো কাকা দেশি গরু, এখনো তো দাঁত হয় নাই,
দেশি গরু না, দাঁত ফাটাল হবে।
ফাঁসাল আছে। আজকে কত দাম বলে কাকা?
দাম তো বললো ষাট, ষাটের নামাজ কয়, ষাট কয়।
ষাটের নামাজ কয়, ষাট কয়,
ষাট ভাঙা বলে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন নিয়ত বাবাজি?
নিয়ে ধরো ষাটের উপরে হইলো।
ষাটের একটু উপরে হলে বেচতেন।
যে
আচ্ছা কাকা ঠিক আছে। আপনি তো কাকা ব্যবসা করেন?
আমরা ব্যবসা করি, আমার চাচার
ব্যবসা করেন তাই না? কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম চারটে, চারটে
চারটা। বাবাজি একটু এইদিকে তাকান। চারটা নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি বিক্রি করছেন, আরে একটা আছে।
একটা আছে।
আচ্ছা বাবাজি ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দোয়া রাখি।
এ আল্লাহ পাক এক দোয়া করেন, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই বাবাজি, বাবাজি অবশ্যই দোয়া করি। আপনারা মুরব্বী মানুষ, এই বয়সে যে ব্যবসা করতেছেন আসলে আল্লাহর কাছে শুক্রিয়া।
এ হবে
আপনাদের এই বয়সে আসলে অনেকে ঘর থেকেই বের হয় না। হ্যাঁ এই হাটের মধ্যে এই গরুর গুতা, এই গরুর পাড়া দেওয়া।
আর নদী না, নদী নালা ভাঙে না বাবা, আঙুর কিছুই নেই।
হ্যাঁ আপনার বাবাজি বাড়ি কোথায়?
বাড়ি গুছাই বাড়ি,
গোসাই বাড়ি। এটা কোন কোন থানাতে পড়ছে?
ধরেন আমার ধর্ম থানাতে।
ধনুর থানা। এটা বগুড়াতে না?
যে
আচ্ছা বাবাজি ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
জেলা বগুড়া,
আচ্ছা জেলা বগুড়াতে বলছি।
ধরো থানা।
আমার বাড়ি ভাই টাঙ্গাইল।
হ্যাঁ,
দর্শক দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে খামার উপযোগী ছোট ছোট মিডিয়াম জাতের ষাঁড় গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।